আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাস নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর গণিত ৫.১-এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় ১০, ১১, ১২ এই তিনটা সমস্যার সমাধান তোমাদেরকে আমি দেখাবো। তো চলো, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় এই কথাটা বললেই কিন্তু, মানে এক কথায় বর্গ নির্ণয় বললেই কিন্তু দুইটা সূত্র আমাদের মাথার ভিতরে চলে আসে, কল্পনায় চলে আসে। কি বলতো? একটা A plus B whole square আর একটা A minus B whole square, আর এই দুইটাই কিন্তু বর্গ নির্ণয়ের সূত্র। এর আগে যে অঙ্ক তোমাদেরকে করিয়েছি ১ থেকে ৯ পর্যন্ত, সেখানে কিন্তু ছিল দুইটা পদ। কয়টা পদ? দুইটা। কিন্তু এখানে আছে কয়টা দেখো তো? এখানে কিন্তু আছে তিনটা। প্রত্যেকটা অঙ্কের কিন্তু তিনটা, শুধু এইটা বলে কথা নয়, ১০, ১১, ১২, তারপর ১৩, ১৪, ১৫, ১৬ সবই কিন্তু তিনটা পদের অঙ্ক তোমাদের। তো দেখো, আগে দুইটা পদের বর্গ করেছো, কিন্তু এখন তিনটা পদের বর্গ করতে হবে, একদম সিম্পল। তাহলে আমি কি করব? আমি আমার ইচ্ছা মতো যে কোনো দুইটাকে একটা ধরে নিব। তো 2x plus ওয়াইটাকে আমরা এ ধরবো, আর বাকি যেটা আছে এটাকে আমরা বি ধরবো। দেখো তো আমি ধরতে পারি কিনা। এবং ব্র্যাকেট দেওয়ার আগে কিন্তু তার আগে কোনো মাইনাস থাকলে মাইনাস কমন নিতে হবে এবং চিহ্ন চেঞ্জ করতে হবে। আমি এখানে ব্র্যাকেট দিয়েছি, তাই 2x এর আগে ছিল প্লাস, তো প্লাস কমন নিলে ভিতরে কোনো পরিবর্তন আসবে না। তাহলে এখানে কি হবে দেখো, দেখো এখান থেকে এটা যদি আমরা এ ধরি আর এটা বি ধরি, তাহলে কি হবে দেখো তো, A minus B whole square, second সূত্র। তাহলে এ স্কোয়ার, এবার কিন্তু এ স্কোয়ার বলতে পুরোটা স্কোয়ার যেটা আমি এ ধরেছি, তাহলে এটা A square minus 2ab, okay, plus B square. তো সূত্রের সাথে মিল করে দেখো তো ঠিক আছে কিনা, আশা করি ঠিক আছে। 2x plus y whole square minus 2ab, 2 into 2x plus y into z plus z square. তো দেখো এটা কিন্তু আবার সূত্র পড়ছে, এটা আবার দেখো আবার একটা সূত্র পড়ছে। কি সূত্র? এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তো A plus B whole square সূত্র। তাহলে এটা আবার সূত্র কি হবে? A square plus 2ab plus B square. তাহলে এই পর্যন্ত আমার হিসাব কিন্তু কমপ্লিট। এবার দেখো আমরা কি করব, এখানে কিন্তু তিনটা জিনিস আছে, 2 আছে, 2x plus Y আছে, জেড আছে। তো এই তিনটা জিনিসকে আমরা একসাথে গুণ না করে আমরা একটু ভিন্নভাবে গুণ করি, যে ব্র্যাকেট বাদে কি আছে 2 আর জেড, তো 2 জেডটা গুণ করে নিলাম। এটা থাকছে কি, এটা কি থাকছে 2x plus Y, আর এদিকে থাকছে জেড স্কোয়ার।
এটা ক্যালকুলেশন করো তো, টু এক্স হোল স্কোয়ার করলে কত হবে? ফোর এক্স স্কোয়ার প্লাস দুই দুনো চার, তার মানে four x y plus y square. Clear? এবার এটা গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস টু জেড আর টু এক্স গুণ করলে হবে ফোর জেড এক্স, প্লাসে মাইনাসে মাইনাস টু জেড আর ওয়াই গুণ করলে হবে টু ওয়াই জেড, আর এদিকে কিন্তু আছে জেড স্কোয়ার। এই যেটাই তোমরা দেখছো এটাই হচ্ছে 10 নম্বর অঙ্কটির সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। সহজ না একেবারে? একদম সহজ। 10 নম্বরটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার 10 নম্বরটা অনেকে যদি বুঝতে না পারো তাহলে 11 নম্বরটার ক্ষেত্রে একটু নজর দাও, তাহলে কিন্তু তোমরা আরও বুঝতে পারবে, কারণ সেম অঙ্ক, সেম অঙ্ক, সেম সমস্যা। আচ্ছা, লিখলাম কি 2a minus b plus 3c এর বর্গ, সেটা কি হবে? 2a minus b plus 3c তার হোল স্কোয়ার। এরকম কিন্তু লিখতে হয়, কারণ এটা হচ্ছে অঙ্কের ফরম্যাট, এখানে কখনোই দেওয়া আছে কথাটা লিখবে না, এই কথাটা লিখলে কিন্তু ভুল হয়ে যাবে, তাই তো কথাটা ভুল হয়ে যায়। আচ্ছা দেখো, আমরা এর আগে বলছিলাম যে এখানে আছে তিনটা, আমি যে কোনো দুইটাকে আমি একটা ধরবো। আমি এই দুইটাকেও একটা ধরতে পারি, আবার এই দুইটাকেও একটা ধরতে পারি, আবার এই দুইটাকেও আমরা একটা ধরতে পারি। কারণ কেন ধরতে হবে? ওই যে দুইটা পদ বানাতে হবে এই জন্য। তো আমরা অত ঝামেলা না করে এই দুইটা আমরা ধরে নিই যে এটা ধরলাম হচ্ছে আমরা এ প্লাস বি হবে কোনটা তাহলে 3c। এ ধরলাম আমরা কি 2a minus বিটাকে আমরা এ ধরলাম, আর এই 3cটাকে ধরবো হচ্ছে বি। তাহলে কি হলো, আমরা যদি সূত্র প্রয়োগ করি, আমি একটু তোমাদেরকে দেখাই এখানে লিখে, এটাকে আমরা মনে মনে এ ধরলাম, এটাকে বি ধরলাম, তাহলে কোন সূত্র আসলো বলো তো? A plus B whole square, তাই না? তো এ প্লাস বি হোল স্কোয়ার যদি আসে তো সূত্রটা কি হবে দেখো তো, A square plus 2ab plus b square. সূত্রটি ঠিক লিখলাম কি দেখো তো, A square plus 2ab গুণ করলাম প্লাস বি স্কোয়ার। ওকে, দেখো এটা আবার সূত্র a minus b whole square, তাহলে কি করব a square minus 2ab plus b square. এবার এটা কি করবো, আমি একটু আগে বলছিলাম যে ব্র্যাকেটটা রেখে দিয়ে বাকিটা গুণ করে দিব, তো 3 2 6 6 সি, তাহলে থাকছে 2a minus b, 3 square করলে 9 আর c square. Okay, 2a whole square করলে কি হবে 4a square, 2 2 4 মানে 4ab, এটা কিন্তু বি স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস 6 2 12 c a, plus মাইনাসে minus 6 b c plus 9 c square. তো এটাও কিন্তু 11 নম্বর প্রশ্নের সলিউশন। ওকে, 11 নম্বর প্রশ্নের সলিউশন। তো চলো 12 নম্বরটা দেখি।
12 নাম্বারটা কি বলছে? X square plus Y square minus Z square, X square plus Y square minus Z স্কোয়ারের বর্গ, তাহলে কি হবে? এই যে দেখো তো এখানেও কিন্তু তিনটা, এখানেও কিন্তু তিনটা। আমি কিন্তু একটুখানি চেঞ্জ করে দিই। দেখো তো যদি আমি এইটা একটা ধরি তাহলে কি করা যায় এটা বলো তো? ওই যে আমি একটু আগেই বলছিলাম যে আমরা যে দুটাকে ধরবো তার আগে যে চিহ্ন থাকবে সেটা কিন্তু কমন নিতে হবে। এখানে আমি ধরেছি ওয়াই স্কোয়ার মানে জেড স্কোয়ারকে আমরা বি ধরেছি আর এক্স স্কোয়ারকে আমরা এ ধরেছি। তাহলে এখান থেকে ব্র্যাকেট শুরু করেছি, তাহলে এই যে প্লাস, এই প্লাস চিহ্ন কমন নিতে হবে। যদি এটা প্লাস না হয়ে মাইনাস হতো তাহলে কিন্তু এই ভিতরে চেঞ্জ চিহ্নগুলো পরিবর্তন হয়ে যেত। এটা কিন্তু মাথায় খেয়াল করতে হবে। আবার তুমি যদি প্রথম দুইটা নিয়ে স্কোয়ার করতে তাও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তাহলে এটা সূত্র কী হবে? তাহলে এটা হচ্ছে এ আর এটা হচ্ছে কি বি, তো A plus B whole square, তাহলে কি সূত্র হবে? A square plus 2 A B plus B square, X square তার হোল স্কোয়ার, তো দুই দুগুণে কত হবে? 4। এটা কি হবে দেখো তো 2 X square Y square minus Z square plus, এটা কিন্তু আমার এ মাইনাস হোল স্কোয়ার সূত্র, তাহলে কি হবে? A square minus 2 A B plus B square. তো এটা কি হবে? এক্স ফোর প্লাস, এটা গুণ করলে কি হবে? প্লাসে প্লাসে plus 2 X square Y square minus 2 X square Z square, এটা হবে ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার, তাহলে Y four minus 2 Y square Z square plus Z square power four, 2 2 গুণ করলে 4 হয়। তো এইটাই আনসার। তো এখানে একটা কথা আমি ভুলে গেছি বলতে, সেটা হচ্ছে এই, তোমাদের বইয়ের উত্তরে দেখবা X4 Y4 Z4 এগুলো পাশাপাশি নিয়েছে, আমার পাশাপাশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি তুমি নিতে পারো, মানে সর্বোচ্চ পাওয়ার থেকে তুমি কিন্তু এবং এক্সের অধক্রম বা ওয়াইয়ের অধক্রমে তুমি সাজাতে পারো। তো আমার মনে হয় সাজানোর কোনো প্রয়োজন নেই, কারণ যেটাই আমার সর্বশেষ ক্যালকুলেশন করে যেটা আমি পাবো সেটাই তো আমার এই সমস্যার সমাধান, সেটা হচ্ছে এই অঙ্কের সলিউশন। আমি পরবর্তীতে তোমাদের 13, 14, 15 এটা নিয়ে হাজির হয়ে যাব। So don't worry and no tension. আমার ক্লাসের সাথে থাকো, আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকো। আমি কিন্তু ধারাবাহিকভাবে তোমাদের এই ক্লাসগুলো আপলোড করে দিব এবং যথাসম্ভব সঠিকভাবে সঠিক নিয়মে সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।